একটি আনন্দের সংবাদ, আগামীকাল মাহে রমজানের উপলক্ষে মেঘারাম বাজারে একটি আরিয়া গরু জবাই করা হইবে।
উঁচু করে দে, একটু উঁচু করে দে। নামাইছে গরু মাংসের মাইকিং করতেছে রে। কালকে কি প্রথম রোজা হবো?
যাদের মাংসের প্রয়োজন তারা দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন মেঘারাম বাজার।
ও তাহলে আমি যাই, আব্বুকে আমি গরু গুস্ত আনা কই গে, মা বানি কাম করতেছে কোনো, আমি মাক যা কই গে গরু গুস্ত দাম ভাত খামু, ভাত খা আমি প্রথম রোজা করব, তোরা খেলা।
একটি আনন্দের সংবাদ, আগামীকাল মাহে রমজানের উপলক্ষে মেঘারাম বাজারে একটি আরিয়া গরু জবাই করা হইবে।
হ্যাঁ আমি মার কাছে যাই। ও মা,
কচুও পাই না, কোন থেকে আছে?
ও মা, মা, ও মো, ওই মেঘারাম গরু জব করছে, আমি গরু গুস্তুতে ভাত খামু।
কি হয়েছে বাবা?
আমি মেলা দিন ধরে গরু গুস্তুতে ভাত খাই না, কালকে প্রথম রোজা না, আমি গরু গুস্তুতে ভাত খাই আমি রোজা থাকবো, ভাত খাবো আমি গরু গুস্তু দিয়ে।
হ্যাঁ, তুমি গরু গোস্ত খাবা?
ও
তোমার আব্বা কামে গেছে, তোমার আব্বা কামে থেকে আহুক, আইলে হারে আমি কমনি গরু গোস্ত তোমার নাকি সদাই নিয়ে আবনি, নিয়ে আইলে তুমি খাইও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি কমনি।
আবার কামে গেছে, নিয়ে আবার গোবা।
এখানে যে স্কুলের টাইম হয়েছে, বেলা হয়ে যাইতেছে গা, তুমি হাত মুখ ধুইয়ে স্কুলে যাও।
আচ্ছা নিয়ে আবার গোবা এসে কইলাম।
আচ্ছা আমি কমনি, তোমার আব্বা আইলে আমি কমনি, যাও তুমি, বাবা কইছি যাও। পোলাটা স্কুলে যাবো, কটা ভাত দিই, তা ভাজি তো আছেই। মা হয়ে আমার এই গতি দেওয়ার লাগে, পোলাটা কটা ভাত খেয়ে স্কুলে যাবো, ভাতও নাই পাইলে। আল্লাহ, তুমি কি জন্য আঙ্গের এত গরিব বানাইলে আল্লাহ।
মা, মা, ও মা, তুমি কান্দো কে? ও মা, কি হয়েছে? আমার গোটা ভাত দাও, আমি স্কুলে যাবো, ভাত খাই আমি স্কুলে যাবো, গোটা ভাত দাও। কান্দো কে? কি হয়েছে? ও মা, ওরা ভাত দাও, আমি ভাত খাই স্কুল যাবো। কাউ কান্দে? ও মা, ভাত দাও গোটা, স্কুলে যাবো। না হলে মা দুইটা টিয়া দাও, টিয়া দাও, আমার টিয়া দাও দুইটা।
তোমার আব্বা যে কামে গেছে না, করলাম না, ওই টিহা এখনো পাইনি, সন্ধ্যের সময় দিব।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আব্বা আবনি টিহা নিয়ে তখন তোমার টিহা দিবনি, তুমি কালকে নিয়ে যাও স্কুলে। আর তোমার আব্বা গরু গুস্ত আনবার কইছি, গুস্ত আনতে আন দিমু, তুমি দুপুর বেলা আইয়ে ভাত খাইও।
ও হ্যাঁ, সদাই আনা খুঁজ।
হ্যাঁ সদাই আনবার কইছি, সদাই আনলে তুমি খাইও। তুমি এখন তুমি স্কুলে যাও, তুমি বাবা বাবা ওটা ভালা, তুমি স্কুলে যাও, ভালা করে পড়াশোনা করো।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, দুপুরে আয় ফের ভাত খামো আমি।
হ্যাঁ, দুপুরে আইয়ে তুমি একে গুস্ত দিয়ে পেট ভরে ভাত খাইও তুমি।
আচ্ছা সালাম করে দিকে।
আচ্ছা যাও।
তাড়াতাড়ি আমাকে আপনি ছুটি দিল, তাড়াতাড়ি ভাত খেয়ে যাবার হলো। মানুষের কাজ মানুষে করে। হ্যাঁ, এই যে কাম করছি এলা দমও দেওয়া না, কুমড়া চলে না, আরে শুনলেও চলে না। কি কুর্মু শালার পরা দিন এসে কাজ করে,
কিন্তু কামে গেছে গা।
আর ঘামই তো, কাজ করলে তো ঘামাই, আর কি করে কটা ভাত নিয়ে আসুন খাই।
ভাত নাই, ভাত নাই দেখে পোলাটা না খাইতে স্কুলে গেল।
হে আল্লাহ, তোমার কাছে আমার আকুল আবেদন আল্লাহ, আমি মানুষের কাজ করি আল্লাহ, আমার পোলাদের জন্য মানুষের কাজ না করে, মানুষের কাজ খুব কষ্টের কাজ, সহ্য করতে পারি না আল্লাহ।
শোনো, আজকে প্রথম রোজা, পোলাটা জিদ্দি ধরছে আজকে বলে গুস্ত দিয়ে ভাত খাইতে রোজা থাকবো। আমি কইছি তুই স্কুলে যা, তোর বাপ গুস্ত নিয়ে যাবো, তুই দুপুর বেলা খাইস আর রাইতে খাইতে রোজা থাইস, সদাই নিয়ে চাইছে। আমি এলে কইছি, কয়ে বলে পোলাটা স্কুলে দিয়ে বেড়াইছি।
মা মা
পোলা নয়তাছে, তুমি যাও ঘরে, যাও ঘরে যাও।
মা মা ও মা, আব্বা আছে?
কি
এই আব্বার কোদাল।
না আয় নাই তো তোমার বাপ।
তুমি মিছা কথা কও, আমার মানে মিছা কথা কও। আব্বা সদা নিয়ে আনা হতো না, এই যে আব্বার এটা কোদাল আমি চিনি না মেয়েটা।
পাগলা ফোন নাই, একবার বিকেল আবো তোমার বাপ।
ও আব্বা আছে, তুমি আমার কাছে মিছা কথা করছো। আব্বা, আব্বু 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 আব্বু, আব্বা তুমি কো? গরু গুস্ত আনো নাই? আমি গরু গুস্ত ভাত খাবো, আমি রোজা থাকবো, তুমি কো? হ্যাঁ সদাই আনো নাই, কোনো গেল? বাবু আব্বা তুমি কি করো নু?
ও কিছু না করি না বা, ওই কাঠে গুণ ধরছে তো, ওই গুণগুলা মারতাছি।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য গরু গুস্ত নিয়ে নাই, সদাই সদাই।
গরু গোস্ত সদাই, গরু গোস্ত সদাই বিকালবেলা নিয়ে আসবো, তুমি এখন যাও খেলাও বাবা।
তুমি নিচে কি করতেছ?
ওই যে ঘুম ধরছে তো, ওই ঘুম মারতেছি, যাও বিকালবেলা নিয়ে আসবো, যাও যাও, তুমি এখন খেলো যাও।
সন্ধ্যে কন নিয়ে বা নিয়ে বা কিন্তু এসে কইলাম আমি কালকে রোজা থাকবো, খাই দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও যাও। হাই ফোলার জন্য আমি পলায় থাকি রে।
কি নিজাম চাচা, এভাবে কাজে ফাঁকি দিলে হবে?
কথা একটু পানি খাইতেছি কথা, আর দমও নিব না।
এভাবে কাজ করলে হবে না, বুঝছেন?
কথা কাজ করতেছি কথা।
কাজ ভালোভাবে করতে হবে।
কথা আমার একটা কথা আসলে কথা।
হ্যাঁ বলেন।
আমার পোলাটা গরু মাংস দিয়ে প্রথম রমজানে ভাত খাইতে চাইছে কথা, কিছু টাকা দিলে ওর খুব উপকার হতো।
আচ্ছা আচ্ছা, কাজ শেষে দেখা করেন।
কথা ঠিক আছে
হ্যালো রফিক, রমজান মাস উপলক্ষে 10 কেজি গরু মাংস, খাসি, ব্রয়লার, ডিম এবং দুধ নিয়ে আইও। কোনো জিনিসের যে কমতি না থাকে, সব জিনিস ডাবল ডাবল নিয়ে আসবা, বুঝছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসার সময় 20 কেজি খেজুর নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে।
কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত কাজ শেষ করছি তো, টাকাটা দেন, পয়লা রোজাতে খরচ করবো, টাকাটা দেন।
ও নিজাম সাহেব, টাকাটা তো ছিল, খরচ হয়ে গেছে, টাকাটা 10 দিন পরে নেন।
কথা এটা কথা কইলেন, হ্যাঁ? পহেলা রোজা আমার পোলা জিদ করছে গরু গুস্তুতে ভাত খাবো, সদা খাবো। এই সদা গরু গুস্ত না নিলে আমি বাড়ি ধরতে পারবো না। আমি আমার বাবার হিসেবে দায়িত্ব আছে না, আমি তাকে কথা দিচ্ছি। কথাই কাম করে না কথা।
আচ্ছা
কথা দেন টাকা দাম কথা, টাকাটা না নিলে আমার অনেক সর্বনাশ হয়ে যাবে কর্তা।
আপনি বেয়াদবি করতেছেন, যান যান, বেয়াদব বলছি না পরে টাকা দেবো, যান এখানে চলে যান।
এই যে কথা হলো, আমি কাজ করতে পারি, কাজ করার টাকা পাই না, আমি কি করবো আল্লাহ। বড় লোকের খরচ হয়, গরিবের খরচ হয় না। পহালে রোজাতে আমার পোলাটা আমার কাছে আবদার করলো, আমি গরু গুস্ত দিয়ে ভাত খাবো, আবু তুমি আমার গরু গুস্ত নিয়ে এসো। আমি এখন বাবা হিসেবে আমি খরচ নিতে পারলাম না। এখন আমি পারি কিভাবে মুখ দেখাবো, আমি কিভাবে মুখ দেখাবো, আমি কিভাবে মুখ দেখাবো? আমি এই জীবন রাখবো না, আমি এই জীবন রাখবো না।